সিলেট বিভাগের অন্যতম মুরব্বী হযরত মাওলানা শফিকুল হক পীর সাহেব সুরাইঘাটি।
لا نبي بعده. قال النبي صلى الله عليه وسلم: يكون في آخر الزمان يكون في آخر الزمان دجالون كذابون يأتونكم من الأحاديث بما لم تسمعوا أنتم ولا آباؤكم. الحديث. برادران ইসলাম, আমরা জানি জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে হযরত আবু বকর সিদ্দিক খলিফাতুল মুসলিমিন হয়ে প্রথম যে কাজ করেছেন, সাহাবায়ে কেরামকে নিয়ে মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে সংগ্রাম করে ওই কাজ্জাব নবীকে প্রতিহত করেছেন, মেরে ফেলছেন। প্রথম দায়িত্ব ওনার এইটাই ছিল। এই হিসাবে আমাদের আবদার থাকবে, আবেদন থাকবে সরকারের কাছে, উনি প্রথমেই দেশে আওয়া আসার পরে প্রথম কাজ ছিল ওনার এই কাদিয়ানি সম্প্রদায়কে কাফির ঘোষণা দেওয়া। দের হয়ে গেছে, অতি অতি তাড়াতাড়ি ওনাকে কাফির ঘোষণা দেওয়া হোক। আর আমাদের ওলামায়ে কেরামের দায়িত্ব আমরা ঘরে ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে সব মানুষকে এটা বুঝাবো। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন এই সংগ্রামকে আমাদেরকে আগিয়ে নেওয়ার জন্য এবং এই সংগ্রামকে কামিয়াব করার জন্য যথাযথ চেষ্টা মেহনত করে যাব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।